রেলপথ, সড়কপথ এবং নদীপথ তিনটি মাধ্যমে আপনি প্রিয় শহর চাঁদপুরে যাতায়াত করতে পারেন। চাঁদপুর থেকে বাংলাদেশের অনেক জেলাতেই, অনেক শহরেই আপনি ট্রেন জার্নি করতে পারেন, যেটা খুব আরামদায়ক এবং রিজনেবল। আপনি কি ট্রেন জার্নি করেছেন চাঁদপুর থেকে কখনো? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কোথায় গিয়েছিলেন চাঁদপুর থেকে অথবা কোথা থেকে এসেছেন চাঁদপুরে ট্রেন জার্নি করে। নদীপথেও রয়েছে চাঁদপুরের সাথে ঢাকা সহ গুরুত্বপূর্ণ অনেক জেলার সংযোগ এবং নদীপথে যারা জার্নি করেছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন চাঁদপুর থেকে কোন জেলায় আপনি গিয়েছেন এবং কোন জেলা থেকে চাঁদপুরে এসেছেন। সড়ক পথেও সমানতালে চাঁদপুরের সাথে সারা বাংলাদেশের সংযোগ রয়েছে। চাঁদপুর এমন একটি জেলা যেটার ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের মাঝে। চাঁদপুরের কোন গ্রামে আপনার বসবাস কমেন্ট করে জানাতে পারেন। চাঁদপুরের চোখে পুরো বাংলাদেশ দেখুন।